Guys, এখন আমি আছি হচ্ছে সায়দাবাদ পয়েন্টে। আজকে হচ্ছে প্রথমবারের মতো metrorail এ উঠবো। 2 বছর মাঝখানে পেরিয়ে গিয়েছে, এর মাঝখানে এখন পর্যন্ত metrorail এ উঠিনি, খুবই দুঃখজনক বিষয়, কারণ ঢাকায় আসা হয়নি। তো আজকে metrorail এ সেই এক্সপিরিয়েন্সটা নিব। 2 বছর পার হলো, মাঝখানে সরকার বদল হয়ে গেল, অথচ এখন পর্যন্ত metrorail এ ওঠা হয়নি। তো এখান থেকে সর্বপ্রথম আমাকে যাইতে হবে মতিঝিলে। একটা রিক্সা দেখি। ভাই মামা যাবেন মতিঝিল? মেট্রো স্টেশনের সামনে। হ্যাঁ 80 না, 80 টাকা বেশি হয়ে যায়। রিক্সা ভাড়া যাচ্ছে 80 টাকা এখান থেকে সায়দাবাদ থেকে মতিঝিল পর্যন্ত। হ্যাঁ মামা যাবেন মতিঝিল? কত? মেট্রো কত দিব? হ্যাঁ কমায় না।
একবার কম চাইছি, ইনকাম নাই বাবা।
আচ্ছা ঠিক আছে, thank you. অনেকে আবার একদম ডাইরেক্ট চায়, আপনি একদম বরাবর চাইছেন। অনেকে মনে করেন যে 80 90 100 টাকা চায়। ধন্যবাদ। স্টেশনের কাছে অলমোস্ট চলে এসেছি। মামা ওই সামনের ওইটা স্টেশন। আমাদেরকে সর্বপ্রথম হচ্ছে টিকিট কাটতে হবে। এত বছর চড়া হয়নি, কারণ হচ্ছে ঢাকায় আসা হয়নি। আজকে ঢাকায় এসে সায়দাবাদ নামলাম এবং এখান থেকে ভাবলাম যে মিরপুর যেহেতু যাব, metrorail এর থেকে ভালো জিনিস আর হয়তো অন্য কোনো ট্রান্সপোর্টেশন হবে না। মাই গড, টিকিট কাউন্টার এই পরিমাণ ভিড়, তো টিকিট কাটতে লেগে যাবে আধা ঘন্টা। দেখি টিকিটের লাইন ভাই।
উত্তরা উত্তরা একসাথে দুইজন যাইবেন।
আচ্ছা কি মিরপুর 10।
ভাই কই যাবেন? মিরপুর 10 ভাই একসাথে দেন। হ্যাঁ, আমিও মিরপুর 10-এর, তো আমার লাগবে তিনটা, আপনার একটা না চারটা।
চারটা দেন,
নেন, এরা ঢুকান।
ঢোকা দেন,
বিসমিল্লাহ,
ঝামেলা না করে যান আবার।
ইনশাআল্লাহ দেবো না ভাই, আমি নিজে বিপদে আছি, কি করবো? আপনার কাছে আছে? আছে, সমস্যা আমাদের।
যাক, অনেক ঝামেলা করে পাওয়া গেল, এখন দেখি ভিতরে যাই। ও মাই গড, সেই ভিড়। একবার একটু চাপ দেন, চাপ দেন, চাপ দেন একটু ভিতরে। ব্যাগ নিয়ে তো যেতে পারবো না মনে হচ্ছে।
ঠিক বোঝা যাবে না।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Johnny ভাই ওইদিকে।
ট্রেনটির গন্তব্যস্থল।
কথা হইলো, সামনে সব খালি।
ধাক্কায় না, ধাক্কায় না, আরে ভিতরে তো জায়গাই নাই।
জায়গা নাই ভাই, জায়গা নাই। পারবেন না ভাই, এমনি পিছ থেকে দিতে।
সামনের দিকে চলে যান,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আর ঢুকা যাবে না ভাই।
বাপরে বাপ।
Please mind the gap. This train is bound for Uttara North.
It was a horrible journey. এরকম ঝামেলার জার্নি এর আগে কখনো করি নাই, বাসে হইলেও এত ঝামেলা না। সো অনেক কষ্ট করে আসলাম। এখন আছি মিরপুর 10 নম্বর স্টেশনে, এখন বের হইতে হবে। ও মাই গড, এক্সিট পয়েন্টেও সিরিয়াল ধরতে হবে। এখানেও টিকিটের সিরিয়াল। অনেক কষ্টকর একটা জার্নি ছিল, তবে এতটুকু সত্য যে খুব দ্রুত আসতে পারছি। মোটামুটি কায়দায় 20-25 মিনিট সময় লাগছে। খুবই ভয়ঙ্কর একটি যাত্রা ছিল। metrorail এ প্রত্যেক দিনই মানুষ এরকম কষ্ট করে যাতায়াত করে। তো প্রথম দিন metrorail এ উঠে দ্বিতীয় দিন ওঠার শখ মিটে গেছে। তো যাই হোক, এতটুকু নিশ্চিত হয়েছে যে একটু তাড়াতাড়ি পৌঁছানো গেছে। যদি বাসে আসতাম তাহলে হয়তো 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতো, তারপর আবার যানজট, আর বাসেও যে সিট পাওয়া যেত এমন কোনো গ্যারান্টি ছিল না। তো যাই হোক, এসির ভিতরে খুব দ্রুত পৌঁছাইতে পারছি, এটাই শুক্রিয়া।